নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো। কালকের ব্লগটিতে দেখেছিলে জন্মদিনের সকাল থেকে দুপুর পর্যন্ত সমস্ত ঘটনা, আর এখন দেখছো দুপুর থেকে রাত 12:30 পর্যন্তের ঘটনা। যদি ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে আমার পাশে কিন্তু অবশ্যই থেকো। কাল পর্যন্ত ছিল আমি রান্না করছিলাম, তারপরে আজকে চলে আসলাম স্নান করে পুজো দিতে। আজকে বেশ অনেক ফুল দিয়ে কিন্তু ঠাকুরকে পুজো দিচ্ছি, আর তারপরে পড়ছি ঠাকুরের বই। এটা কিন্তু প্রতিদিন পড়ি না, মঙ্গলবার পড়ি, বৃহস্পতিবার পড়ি, কিছু কিছু দিন এরকম বাধা আছে সেই দিনগুলিতে কিন্তু পড়ি। তা যাই হোক, ঠাকুর পুজো দেওয়া হয়ে গেল। আর ঠাকুরকে আজকে আমি কোনো কিছু ফল দিতে পারিনি, কেন কি ঘরে কোনো ফল ছিল না, ওই জন্য এমনি নর্মাল মিছরি দিয়ে ঠাকুরকে আজকে আমি পুজো দিয়েছি। তা যাই হোক, অনেক কাজবাজ হয়ে গেছে, এবার ফটাফট না আমি খেয়ে নেব। আর আজকে দুপুরবেলায় খাবো, চলো তোমাদের দেখাচ্ছি কি কি খাবো। আজকে বানিয়েছিলাম রুটি, মটরের ডাল আর এই দেখো ডিম ভাজা। এটাই দুপুরেরই খাবার, একসাথে বানিয়ে রেখে দিয়েছিলাম। ওই জন্য ভাবলাম আজকে আর অন্য কিছু বানাবো না, কেন রাত্রিরে তো অন্য কিছু বানাতেই হবে। আর কালকের ভিডিওতে দেখেছিলে আমি সমস্ত সবজি কেটে কুটে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, কিন্তু সেইটুকুনি করলে তো হবে না, মেয়ের রান্না তো আমি এখনও বাকি আছে। আর তার মধ্যে আমার বড় মেয়েটি স্কুল থেকে চলে এসে ঘর ডেকোরেশন করা কিন্তু পুরো শুরু করে দিয়েছে। আমার বড় মেয়েটি স্কুল থেকে আসলো ঠিকই, কিন্তু এখনও কিচ্ছু কিন্তু খায়নি আনন্দে। কেন কি ও শুধু ভাবছে কখন বেলুন ফুলাবে, কখন এসব উল্টো পাল্টা কীসব ঝিকিমিকি জিনিসপত্র একগাদা নিয়ে এসেছে। আমি অনেক বারণ করেছিলাম এসব বেকার পয়সা নষ্ট না করতে, কিন্তু জন্মদিন আনতেই হবে, করতেই হবে, সবার বাড়ি ঘরে সাজানো হয়। আমি বললাম ঠিক আছে করো, ওই জন্য দুজনে মিলে কিন্তু লেগে পড়েছে। আর আরেকটু পরে আসবে আরেকটি ছোট্ট মেয়ে, মানে আমার মেয়েদেরই বান্ধবী, সেও ঘর ডেকোরেশনের ওদেরকে সাহায্য করতে। যাই হোক, এভাবে বন্ধু বন্ধু এক জায়গায় হয় বলেই একটু বন্ধুত্বটা বাড়ে, আর দেখতেও কিন্তু বেশ মজা লাগে। তো চলো আজকে আমি ফটাফট আগে যে জিনিসটা বানাবো সেটা একটু ঠান্ডা হয়ে গেছে, এটাকে ম্যাশ করে নিই। আজকে আমি যেন কী বানাবো, মহারাষ্ট্রে মানে বেসিক্যালি নাসিকের সবথেকে বিখ্যাত হলো পাওভাজি। পাওভাজি এমন একটা জিনিস, যত রকমের সবজি আছে একমাত্র ভেন্ডি ছাড়া সমস্ত সবজি কুচি কুচি করে কেটে 3টে 4টে সিটি মারতে হবে কুকারে। প্রথমে সবজিগুলোকে ভাজতে হবে নুন হলুদ দিয়ে, তারপর কুকারে সিটি মেরে দেখো একদম পুরো কিন্তু ম্যাশ করে নিয়েছি। আর তারপরে বিভিন্ন ধরনের মশলা দিয়ে কিন্তু এই পাওভাজির যে ভাজিটা সেটা বানাতে হবে। আর এর মধ্যে বেশ খানিকটা কিন্তু বাটার দিতে হয়। আর পাও যেটা ভাজবো পাওটাও কিন্তু বাটারে পুরো ভাজতে হবে। এর সাথে সাথে কিন্তু আরও অনেক কিছু আছে। আর তার মধ্যে দেবো বেশ খানিকটা ধনে পাতা। ধনে পাতা ছাড়া কিন্তু পাওভাজির টেস্ট ভালো লাগে না। আর পাওভাজি বানাতে গেলে কিন্তু পাওভাজি মশলাটা অনেকটাই দরকার।
পাওভাজি মশলা ছাড়া কিন্তু পাওভাজিটা একদমই বানানোই যাবে না, আর বানানো সম্ভবও না। দেখতে পাচ্ছ এখানে একটা হাঁড়ি আছে, বিরিয়ানি হাঁড়ি, এটা বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, মা দিয়েছিল। আর এই কড়াইটা কিন্তু আমার না, আমার বান্ধবী অশ্বিনীর কড়াই। এই কড়াই আর হাঁড়ির মধ্যে যতটা দেখতে পাচ্ছ সব কিছুই কিন্তু শেষ হয়ে যাবে পাওভাজিতে খেতে খেতে। এটা এত সুন্দর খেতে বন্ধুরা, তোমরা একবার বাড়িতে টেস্ট করো। তোমরা যদি চাও আমি এটা সুন্দর করে একটা ভিডিও বানিয়ে, পাওভাজির ভিডিও বানিয়ে তোমাদেরকে শেয়ার করব। তোমরা সত্যি বলবে হ্যাঁ একটা অদ্ভুত জিনিস নাসিকে যে বান্ধবীটা থেকেছে সে আমাদের কাছে শেয়ার করেছে। তোমরা বলবে আর তোমরা এটাকে টেস্টও করবে আর ঘরে বানাবে, অদ্ভুত লাগবে এটা। দেখতে দেখতে বিকাল গড়িয়ে সন্ধ্যা হতে আসলো। আমার বড় মেয়ে কিন্তু এখনও খায়নি, বলছে আমার আজকে জন্মদিন, আমি আজকে হাত দিয়ে খাবো না, তুমি খাইয়ে দাও। বাধ্যতামূলক আমাকে কিন্তু খাওয়াতেই হচ্ছে রুটি, ডাল আর বেগুন ভাজা। আর এই দেখো আরেকজন এসে গেছে, আমার মেয়েদের বান্ধবী, এর নাম হলো অনন্যা। এরা তিনজন মিলে এখন ঘর ডেকোরেশন করবে, আর বেশ ভালোই লাগছে কিন্তু দেখতে। আর এখানে জানো তো ডেকোরেশনের কিন্তু সিস্টেমও আছে, এখানে কিন্তু ডেকোরেশন ঘরে এসে করে দেয়, তার সাথে কিন্তু কেকও থাকে। 2000 টাকা দিলে খুব সুন্দর করে ডেকোরেশন করে দেবে, আর তুমি মোটামুটি 1 কিলো ওজনের কি 500 গ্রাম ওজনের কিন্তু কেকও তার সাথে পেয়ে যাবে তোমার টেস্ট অনুযায়ী। তা আমরা ডেকোরেশনটা তো নিজেই করছি, কেকটাও অর্ডার দিয়ে দিয়েছি, কেকটাও একটু পরে চলে আসবে। আর রান্নাটা তো মোটামুটি আমার প্রায় শেষ, মানে পাও ভাজির যে ভাজি রান্নাটা ওটাই শেষ। আর তার সাথে সাথে আমি কাটছি স্যালাড, মানে একটু পেঁয়াজ আর টমেটো আর শসা। জন্মদিনের কেক আনা হয়ে গেছে। জন্মদিনের কেকটার দাম পড়েছে 450 টাকা। এটা খুব সুন্দর কেক, অর্ডার দিয়ে আনানো হয়েছে, মানে বানানো হয়েছে। তা যাই হোক, কেকটা রেখে দিলাম। তার সাথে সাথে ফ্রিজের ভেতরে ছিল ঠান্ডার বোতলগুলো, ওইগুলোও কিন্তু বের করে রাখলাম, কেন বাচ্চাদের তো একদম কনকনে ঠান্ডাটা দেওয়া যায় না, একটু বাইরে থাকবে তাহলে কিন্তু বাচ্চারা খেতেও পারবে মজা করে। আর এই দেখো সন্ধ্যেবেলার চাও কিন্তু পুরো রেডি হয়ে গেল। তাড়াতাড়ি করে চা পত্তর খেয়ে আমি একটু গুছিয়ে নেব, সন্ধ্যাবাটিটাও তার মধ্যে কিন্তু আমি দিয়ে নেব। তারপরে তো আমার অনেক কাজ এখনও বাকি আছে। এই দেখো আমার ছোটো মেয়েটি পুরো রেডি হয়ে গেছে আর বলছে মামা কেমন লাগছে, আমি একটু ওইখানে গিয়ে দাঁড়াই, তুমি কিন্তু একটু ফটোটা তোলো। আমি ওই জন্য সাথে সাথে ও দাঁড়িয়েছে, আমিও কিন্তু মোবাইলটা নিয়ে হাজির হয়ে গেছে। আর এই দেখো জন্মদিনের কেকটা কি সুন্দর লাগছে, পুরো প্রজাপতিতে ভরা। আর আমার বড় মেয়ের নাম হলো, মানে ভালো নাম হলো লিসা। উপরে কিন্তু ডেকোরেশনের মধ্যে একটা সুন্দর চকলেটের মধ্যে কিন্তু লিসা নামটা লেখা হয়েছে, আর সুন্দর সুন্দর প্রজাপতি দিয়ে কিন্তু কেকটাকে ডেকোরেশন করা হয়েছে। আর এই দেখো এটাকে আমি ভাজবো, এটাকে ডিমার্ট থেকে নিয়ে আসা হয়েছে, কিন্তু ভাজাটা কিন্তু নিজেদের ঘরেই করতে হবে। তা মোটামুটি এইগুলো আমি অল্প অল্প করে ভাজা শুরু করি, কেন কি সময়টা কিন্তু বেশ এগিয়ে আসছে। আর আধা ঘন্টার মধ্যে মোটামুটি সমস্ত বার্থডেতে যারা নিমন্ত্রিত অতিথি, ছোট্ট ছোট্ট অতিথি, তারা কিন্তু চলে আসবে।
আস্তে আস্তে করে সমস্ত ছোট ছোট অতিথি এক এক করে আসা শুরু করে দিয়েছে। তা সবার প্রথমে সবাইকে দেয়া হচ্ছে এই যে ফুটি, এইটা আমার মেয়েই বলছে মাম্মা আমি দিই, আমার জন্মদিন, তুমি এগুলো ভাজো ভাজো ফ্রেঞ্চ ফ্রাইগুলো, আর আমি ততক্ষণ সবাইকে একটু করে ফুটি দিয়ে আসি। কেন কি বন্ধুরা, ফুটিটা বেশ মিষ্টি মিষ্টি, বেশ কিন্তু বাচ্চারা খেতেও পছন্দ করে। এটাও কিন্তু ডিমার্ট থেকে নিয়ে আসা হয়েছে। আর নিজে নিজে গ্লাসে কিন্তু ঢেকে নিজের বান্ধবীদের কিন্তু নিজেই দিচ্ছে। তাহলে এইগুলো কিন্তু বেশ ভালো লাগে বন্ধুরা, এগুলো কিন্তু কাউকে শিখিয়ে দিতে লাগে না, বাচ্চারা কিন্তু অটোমেটিক এগুলো করে। তাই এই যে কজন বাচ্চা এসেছে তারা কিন্তু ফুটি খাওয়ার পরে খেলতে বসে গেছে। একদিকে একজন মিউজিক চালাচ্ছে, আর মিউজিক বন্ধ করার পরে তার যেখানটায় এই টেডি বিয়ারটা থেমে যাচ্ছে সে কিন্তু নাচ হোক, গান হোক, কবিতা হোক, সেগুলো কিন্তু করবে। আর এই দেখো ময়ে আর আমার ছোটো মেয়েটি একটা সুন্দর নাচ করছে, কিন্তু মিউজিক দিতে পারলাম না, কেন মিউজিক দিলে কপিরাইট চলে আসবে, ওই জন্য কিন্তু মিউজিকটা দিতে পারলাম না। দুইজনই কিন্তু খুব ভালো নাচ করে। এখানে মোটামুটি যত বাচ্চারা আছে সবাই কিন্তু নাচ গান করতে পারে। আর তার সাথে সাথে কিন্তু দেখো চটজলদি কিন্তু আমি এগুলো ভেজে নিলাম ফ্রেঞ্চ ফ্রাই, আর একটু মশলাও কিন্তু দিয়েছি। তা মোটামুটি আমার আজকের যে মেনুগুলো আছে তোমাদেরকে দেখালাম, লাস্টে আরেকবার তোমাদের কাছে শুনিয়ে দেবো। আজকের মেনুগুলো কিন্তু বাচ্চাদের খুবই পছন্দিদার। আর এই যে একটু পরেই শুরু হয়ে যাবে বার্থডে গার্লের কেক কাটার টাইম।
এই একে দে আগে ময়েকে। কত ক্যামেরাম্যান, তাই না?
কেক কাটা সে ঝটপট কিন্তু সমস্ত সবাইকে দুটো ঘরের মধ্যে ডিভাইডেড করে খেতে বসিয়ে দিলাম। এক ঘরে বসেছে ছোটো কুচি কুচি বাচ্চারা, আর এক ঘরে বসেছে আমার মেয়েদের, মানে আমার বড় মেয়ের বন্ধুরা। আর খাওয়া দাওয়ার পর্ব শেষ, তারপরে সবাই খাচ্ছে আইসক্রিম। খাওয়াতে কিন্তু অনেক কিছু ছিল, পাও ভাজি, ফ্রেঞ্চ ফ্রাই, আইসক্রিম, ঠান্ডা মানে জুস, কেক, গোলাপ জামুন, আর তোমার তার সাথে ছিল হলো একটা করে আইসক্রিম, আর তার সাথে কিন্তু চিপস। মানে বুঝতেই পারছো যেরকম দেশ সেরকম ভেষ, ওই জন্য কিন্তু এই সমস্ত জিনিসই কিন্তু আমাকে বানাতে হয়েছে। আর এইগুলো বানাতে গিয়ে বেশ খানিকটা কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা পরিশ্রম লেগেছে, আর খরচাটাও কিন্তু বেশ অনেকটা হয়েছে। ভেবো না চেয়েছে খরচা হয়নি, তো কিন্তু বেশ খরচা হয়েছে। আর তার থেকেও বড় কথা আমার মেয়েরা কিন্তু খুব আনন্দ করেছে, এই আনন্দগুলোই তো চাই। আর এখন বাজে মোটামুটি 10:30, আমি আর আমার এই বান্ধবীটা বলছি একটা ফটো তোলা হয়নি, চলো আমরা একটু বসে ফটো তুলি। আর এখন বাজে মোটামুটি 11:45টার কাছাকাছি, সবাই চলে গেছে, আমি একটু বারান্দায় আসলাম একটু নিঃশ্বাস নিতে। তো বন্ধুরা আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্টস করে অবশ্যই কিন্তু আমার পাশে থেকো। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য নমস্কার বন্ধুরা, নমস্কার।